যখন মানুষ তোমার সম্পর্কে ভুল কথা বলবে, তাদের ভাবতে দাও। সময় তোমার সত্যতা বলবে। মনে রেখো, সবচেয়ে বড় জয় হল নিজেকে জয় করা। যদি তুমি তোমার রাগ, অহংকার এবং লোভ নিয়ন্ত্রণ করো, তাহলে জীবনের প্রতিটি ক্ষেত্রেই তুমি বিজয়ী হবে।
তুমি কখন বুঝবে কে তোমার সত্যিকারের বন্ধু? যেদিন পৃথিবী তোমার পাশে দাঁড়াবে না, সেদিন যে মানুষটি নীরবে তোমার পাশে থাকবে, সেই মানুষটাই আসলে তোমার। কারণ অভিযোগ তারাই করে যাদের আশা আছে, আর যারা জীবনকে গভীরভাবে বুঝে গেছে তারা কারো কাছে অভিযোগ নয়, শুধু একটি নীরব হাসি দিয়ে সব মানিয়ে নেয়। জীবন এমনই, এখানে প্রতিটি মুখ বদলে যায়, সময়ের সাথে সাথে প্রতিটি সম্পর্ক রং পাল্টায়। আজ যে তোমার খুব কাছের, কাল সে দূরে চলে যেতে পারে, এটা খুব স্বাভাবিক। কেউ তোমার দোষে নয়, জীবনই এমন।